Hello friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। বলছি তো ভালো আছি, কিন্তু মনটা দেখো একটু খারাপ, কারণ আমার শরীর খারাপের জন্য আমি বেশি দিন চুলের ট্রিটমেন্ট নিতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে পুজো আসছে, একটু মানে যত্ন আরতি করা যাক চুলের, ঠিক আছে? তো সেই জন্য ভাবলাম আমি কেন একা ইয়ে করব, তোমাদের সাথেও শেয়ার করি। আর দেখো চুলের অবস্থা খুবই খারাপ, লেন্থটা দেখেই বুঝতে পারছো একদম ড্রাই হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম কিছু তো একটা করা যাক, ঘরোয়া ট্রিটমেন্ট, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো দেখো, বেশি বক বক না করে আগে আমি চুলের ট্রিটমেন্টটা করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। ততক্ষণ আমার মনটা কোন খারাপ করছে। চলো দেখে নাও কি কি করি। দেখো প্রথমে তোমার অ্যালোভেরা নিয়ে নিতে হবে। আমি এখানে ঘরোয়া অ্যালোভেরা নিচ্ছি, তোমরা চাইলে দোকানের অ্যালোভেরাও নিতে পারো, তবে আমি ঘরোয়া অ্যালোভেরাটাই সাজেস্ট করব। তবে যাদের বলো অ্যালার্জি মানে চুলকোই, মানে তোমার এই র অ্যালোভেরা নিলে, কি আমি তার আগে বলে রাখি, অ্যালোভেরাটা গাছ থেকে তুলে দুদিন আগে তুলে রাখতে হবে। তাহলে ওই যে পিত্ত যে ব্যাপারটা থাকে না, ওই ব্যাপারটা শুকিয়ে গেলে আর তোমাদের চুলকোবে না। তো দেখো আমি অ্যালোভেরাটা সুন্দর করে যে পিস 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 করে কেটে নিচ্ছি, আর এইভাবে তুলছি, কারণ এইভাবে তুললে ইজি হবে, না হলে একটু পাতলা তো অ্যালোভেরাগুলো একটু মোটা হলে সুবিধে হতো, কিন্তু একটু তো ছোট ছোট দেখেই তুলেছি, আর এইভাবে তুললে বেশ সুবিধে হবে। আর এই hair pack টা মাখলে তোমার চুল সিল্কি হবে, দেখেই মানে একদম আমার চুলটা ড্রাই দেখেই বুঝতে পারছো চুলটা সিল্কি হবে, খুশকি চলে যাবে। তো আমি ভাবলাম যে অনেকদিন ধরে ট্রিটমেন্ট করা হয়নি আমার, ঘরোয়া ট্রিটমেন্ট, তো সেটা করি। আর যেহেতু কলা দিচ্ছি সেহেতু বুঝতেই পারছো কতটা মানে সিল্কি হবে। তো কলার আমি অর্ধেকটা নিচ্ছি, ফুলটা নিচ্ছি না, কারণ আমার হেয়ার অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের হেয়ার অনুযায়ী নিয়ে নিও। তো কলাটাকে এবার দেখো পিস পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি, আর অর্ধেকটা কলা আমি খেয়ে নিয়েছি। তো যেহেতু কলা এবার এগুলোকে সব গ্রাইন্ড করব, সেহেতু একটু হালকা করে স্ন্যাশ করে নিচ্ছি কলাটাকে। স্ন্যাশ করে নিয়ে আমি তোমার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে যে কি দিচ্ছি দেখো, এবার হানি, একটু মধু। আর মধুটা আমি একটু প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে যেহেতু মধু খাই, মধু অ্যাপেল সাইডার ভিনেগার, সেহেতু মধুটা আমার শেষ হয়ে গেছে, তো কিছু মাইন্ড করো না, যতটা ছিল ততটাই দিয়েছি। তোমরা চাইলে তোমরা 1 চামচ পরিমাণ মধু দেবে। তো দেখো আমার গ্রাইন্ড হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। আর তারপরে মেন পড়ছে সুন্দর, যেটা আমার একদম প্রিয় জিনিস, সেটা হলো আন্ডা। আর দেখো আমার স্মুথটা কতটা মানে ইয়ে হয়েছে, স্মুথ হয়েছে আমার প্যাকটা, দেখতেই পাচ্ছ।
তো চলো এরপরে আন্ডাটা ফটাস করে ফাটিয়ে টকাস করে দিয়ে দিই। তো এবার আন্ডা দেওয়ার পরে তারপর ভালো করে এটা একটু ফেটিয়ে নিতে হবে, একটু ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ কফি পাউডার। কফি পাউডার একটু, আমি একটু কিপটে আছি, না না এই সময় কিপটেমি করলে চলবে না। তো যাই হোক, একটু কফি পাউডার দিয়ে দিলাম। আর এটা সব মেডিকেল স্টোরে পেয়ে যাবে। Vitamin E capsule, vitamin E capsule যে আমাদের কতটা কাজে লাগে সেটা তোমাদেরকে আর বলতে হবে না, সবাই তোমরা সব জানো যে এই যে আমি যতগুলো জিনিস দিয়েছি সব সবই প্রত্যেকটা তোমার কি কি কাজ সবাই জানো। তো দেখো ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর এবার কি করি সেটা দেখতে থাকো। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে 2 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে সুন্দর করে আবার ভালো করে ফেটিয়ে নিলাম। তেল মেশানো ছিল, ভালো করে না ফেটালেই না, ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা মানে কীরকমভাবে হয়েছে। আর একটু যে আমার গ্রাইন্ডারে যে একটু ইয়েতে মানে জল মানে দিয়ে দিলাম, কারণ আর একটু পাতলা করব, তো মনে হলো একটু কম হয়ে যাবে, সেই জন্য অল্প একটু জল দিয়ে পরিষ্কার করলাম। তো আমার প্যাক ডান। তো চলো এবার আমি প্যাকটা মাখা যাক। তো মাখার আগে ভালো করে যে কোনো প্যাক মাখার আগে চুলটা ভালো করে ওয়াশ করে নিতে হয়, যেন না কোনো নোংরা থাকে। সেই জন্য তার আগের দিন আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। হ্যাঁ, তো তারপর সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো কতটা চুলটা আমার ড্রাই, দেখতেই পাচ্ছ। কিন্তু ড্রাই হলেও আমি যে হেয়ার প্যাকটা ইউজ করছি এতে চুল পড়াও বন্ধ হবে। আর দেখতেই পাচ্ছ আমার কতটুকু কতটুকু চুল উঠেছে, একদম অল্প। এই হেয়ার প্যাকটা মাখলে চুল ওঠাও বন্ধ হবে, তবে পরিষ্কার মাথায় মাখতে হবে। আর তোমরা সবসময় কি করো, যেমন তেমন করে মাথা কম করো না, লেন্থ থেকে কম করতে হয়। তো দেখো আমি যেভাবে কম করেছি সেইভাবে ঠিক তোমরা কম করবে, আর অল্প চুল মানে অল্প পরিমাণে তোমাদের চুলটা উঠবে যদি ওঠার সম্ভাবনা থাকে। তো চলো দেখো এবার আমি মেখে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আর দেখো পরিষ্কার মাথায় সুন্দর করে মাখতে হবে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও বলবে।
আমার এক পাশটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আরেক পাশটা মাখছি, সেটা দেখতেই পাচ্ছ। আর এরকম করে একদম স্ক্যাল্প থেকে একদম ডোগা অবধি ভালোভাবে মাখতে হবে। মেখে তোমার 10 মিনিটের জন্য, 10 মিনিট না সরি 20 মিনিটের জন্যই হেয়ার প্যাকটা রাখতে হবে। আর ঠিক সুন্দর করে ভালো করে মাখতে হবে একদম, যাতে মানে আগা থেকে গোড়া অবধি লাগে, তাহলে ভালো কাজ হবে। দেখতেই পাচ্ছ আমি কেমন করে মেখেছি। আমি সেটাই বললাম যে 20 মিনিট পর আবার দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আসছি। চলো ততক্ষণ আমি আসি, বাড়ির কাজগুলো করে নিই। দেখো আমি স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চুলটা কতটা শাইনিও হয়েছে, যেহেতু কলা, ডিম, তোমার হচ্ছে কফি দিয়েছি, সেই জন্য চুলটা একদম ঝকঝক চকচক করছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা প্লিজ একবার ট্রাই করো বাড়িতে, হ্যাঁ দেখলে বুঝতে পারবে। আর চলো সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা করছি, চুলটা ড্রাই হয়ে যাক, ড্রাই হলে তোমার সাথে দেখা করছি। চলো কেমন চুলটা দাঁড়িয়েছে আমার, দেখো জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ চুলটা কতটা স্মুথ হয়েছে, কতটা সিল্কি হয়েছে।
ভিডিওটা এই অবধি থাকলো।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ SUBSCRIBE করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর পজিটিভ কিন্তু অবশ্যই থেকো। চুলে কিন্তু শাইন আনতে পুজোর সময়টা একবার ট্রাই করতেই হবে।